প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাতারের আর্থনা সামিটে সফরসঙ্গী হয়েছিলেন বাংলাদেশের চার নারী ক্রীড়াবিদ। কাতারের এই সফর শেষ করে দেশে ফিরেছেন তারা। শুক্রবার বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে সফরের অভিজ্ঞতার কথা জানান তারা।
আমরা ওখানে যেয়ে আরও দুটা স্টেডিয়াম ভিজিট করেছি। ওদের স্টেডিয়াম ছিল হচ্ছে আপনার এডুকেশন স্টেডিয়ামটা, ওটা ফুটবল বিশ্বকাপ হয়েছে ওখানে, সবাই জানেন আপনারা। এবং ওইটা ফুটবল বিশ্বকাপের পরে ওটা ওদের নারী ফুটবলারদের জন্য বরাদ্দ করা হয়েছে।
কাতারের শেখ হেনের সাথে দেখা করে বিভিন্ন ফ্যাসিলিটিস নিয়ে আলাপ করেন তারা। এ সময় তাকে বাংলাদেশে আসার আমন্ত্রণও জানান ক্রীড়াবিদরা।
সময় একটা কথা বলে আসি যে আপনি আসেন, এসে হচ্ছে আমাদের দেশে এসে দেখেন আমাদের দেশ হচ্ছে কীরকম, মানে আমাদের ক্রিকেটারদের কীরকম চলাফেরা, আমরা কীভাবে চলি, আমরা কিসের ভিতরে আছি, কিসের গাইডলাইনের ভিতরে যাচ্ছি। তো উনি বলছে যে উনি হচ্ছে যদি কখনো সুযোগ হয়, উনি কথা বলতেছে, উনি আসবে।
খেলোয়াড়েরা ইনজুরি হলে দেশে প্রয়োজনীয় সুবিধা পাওয়া যায় না। এই সকল বিষয়ে সুবিধা নিশ্চিতে কথা দিয়েছে কাতার ফাউন্ডেশন বলে জানান তারা।
ওনারা বলছে যে হচ্ছে এখানে নেইমাররা, রোনালদোরা ইনজুরি বিষয় নিয়ে ওনারা হচ্ছে কাজ করে। নেইমারদের হচ্ছে ইনজুরি যখন হয় তখন ওনারা এখানে আসে হচ্ছে ওনারা ইনজুরি ইয়ে করে। তো এগুলা নিয়ে কথা হয়েছিল যে আমাদের দেশে যেহেতু এত বেশি ফ্যাসিলিটিস না ইনজুরিটা, তো এটা নিয়ে বলা হয়েছে। তো উনি বলছে যে চেষ্টা করবে।
এই সফরটির আমন্ত্রণ ছিল সরাসরি কাতার ফাউন্ডেশন থেকে। আগামীতে অন্য সম্ভাবনাময়ী খেলোয়াড়দেরকেও নিয়ে যাওয়া হবে সফরে।
কাতারে আমাদের এই উপমহাদেশে অনেক মানুষ বসবাস করে, সো ক্রিকেট নিয়ে একটা ইন্টারেস্ট আছে, কিন্তু।